মুজিব সরকারوں کیٹی কি টিচার চান اسی اپلو یہ যেটা একজন ভালো মনের মানুষের জন্য যে মনে করেন যেন আমাকে আমার খেয়াল রাখবেন আমাকে কাজ কাম করতে দেবে না পাঁচ কত আমার পড়তে ভাই এসে তার পড়া লেখা করায় যে মনের মানুষটা সে দেখতে যে মনিও না কেন বুঝছেন যে মনি বাসক তাতে কোনো অসুবিধা নাই শুধু আমার সঙ্গে সারা জীবন পাশে থাকলে হাজার কথারও না কইলেই মো। এই দ কল করলেই আপু আপনাদের সাথে কথা বলবেন। তা আপু শুনতে চাই এই যে আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন এই নাম্বারটা কার? এটা আমার নাম্বার। এই নাম্বারে ইমো আছে? যে না ইমো নাই। বাটা মোবাইল এটা না। জি এটা বাটন মোবাইল। সরুtooth উত্তর দেন। বাসায় কে কে আছে আপনার? বাসায় আমার আম্মু আছে আর একটা ছোট ভাই আছে। আম্মু আছে বাইরে ছোট ছোট ভাই আছে জি বিয়ের সাথে হইছে আগে না আগে একটা প্রতিবেদন করেছিলাম বুঝছেন তো রাত করার পর মনে করেন যেন মানুষের মনে করেন যেন ছাইটা ফা Expl এরকম করে আজ বাজে কথা বলে এই কারণে মনে করেন যে প্রতিবেদন বন্ধ করে দিয়েছিলাম কথা বলতে বলা বন্ধ করে দিয়ে তো দেখলাম এভাবে অনেককেই বিয়ের সাথে হইতেছে অনেক মেয়ের অসুবিধার আবার আসলাম আচ্ছা দেশের বাড়ি কোথায় আপনার? দেশের বাড়ি কুমিল্লা। প্রিয় দর্শক কুমিল্লা থেকে যুক্ত হইছে অপূর্ব একটা কথা বলে রাখছি যারা যুক্ত আছেন যুক্ত থেকে কথাগুলো শুনছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত আছেন সব প্রতিনিয়ত কথা বলতে চান আপুর সাথে তারা এখনই কল করুন এবং দেখেন তিন থেকে সাড়ে তিন মিনিট মেয়ের সাথে কথা বলি এর মধ্যে সকল তথ্য আপনাদেরকে উপস্থাপন করা পসিবল হয় না তাই আপনাদের প্রয়োজন আপনাদের ব্যক্তিগত কোনো তথ্যের প্রয়োজন হলে আপনার তাকে ফোন করে তাকে জিজ্ঞেস করে সে নিজে অবশ্যই আপনাদেরকে তথ্য তথ্যগুলো দিবে যদি তাদের তাকে ভালোবাসতে চান তার সাথে কথা বলতে চান যোগাযোগ করুন আপনি ঠিক আছে আপু ভালো থাকেন আল্লাহ হাফেজ আল্লাহ